আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো কিছুদিন অসুস্থ থাকার কারণে রেগুলার ভিডিও নিয়ে আসতে পারি না। এবারকার ঈদে বাড়িতে এসে মোটামুটি অনেকটাই অসুস্থ হয়ে গেছিলাম ঈদের দিন থেকে, মানে এতটাই অসুস্থ ছিলাম যার কারণে ওইভাবে ভিডিও করতে পারিনি, আপনাদেরকে সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, সেই জন্য খুবই দুঃখিত। তো এই তো ঈদের কয়টা দিন চলে গেল, আজকে মোটামুটি একটু ভালো লাগতেছে। তো একটু বাইরে বের হব, ঘুরতে বের হব পরিবার সবাইকে নিয়ে। তো আপনারাও সাথে থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। এখন মোটামুটি সুস্থ আছি, কিন্তু এই কয়দিন যাবৎ একটু অসুস্থ ছিলাম, যার কারণে কোনো ভিডিও দিতে পারি নাই, দেখতেই পাচ্ছেন। তো আজকে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি, অবশ্যই পুরো ভিডিওটি আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। কারণ আর কয়েকদিন পরে হয়তোবা ঢাকা চলে যাব, তখন হয়তোবা আর ভিডিও দিতে পারবো না। তো আমার সাথে থাকুন এবং ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে সবাই মিলে একটু বাইরে বের হতেছি একটু ঘোরার জন্য মামাদের বাসায়। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমার মেয়ে, ওইখানে আমার ভাতিজা, আমার ছেলে, ভাবিরা আছে, ওইখানে আমার ওয়াইফ আছে। তো এই তো আমরা এখন বাসা থেকে বের হব। আর এই যে আপনাদের সাথে যদি একটু শেয়ার, এই পুষ্কুনিটা এখন বালু দিয়া ভরা হয়েছে, যেটা আসলে আগে পুকুর দেখছিলেন আপনারা সবাই। এখন দেখেন মোটামুটি বালু দিয়া পুরা পুষ্কুনিটাই আর কি ভরা হয়েছে। এই যে কে ঘুরতে যাইবা? এই যে বাবা আসো, কোলে কোলে আসবে। এই তো তোমার কোলে নিয়ে নিছি, চলো এবার ইয়ানোর আসো। কই আহেন ভাইয়া যাইব, ভাইয়ার থুয়েই যাইতাছি আমরা।
এখন যাও যাও কই? এদিকেই থাকে,
এটা আমার আম্মু, ভাতিজি, আসো।
গাড়ি লাগে ভাই। আর আবার আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
তো এই তো এখানে পরিবার নিয়ে, আমার ভাইয়ের পরিবার আর আমার পরিবার মিলে সবাই আর কি বাইরে ঘুরতে বের হয়েছি। আপনারা আমার সাথে থাকেন। এই যে আমার বড় ভাই যাইতেছে না, ভাবিরে নিয়ে যাইতেছি। আম্মু ভাইয়া যাইবো আসলে অন্য জায়গায় ঘুরতে, হ্যাঁ ঈদের পরে নিয়ে যাইবো ভাবিদেরকে।
খুব অসুস্থ ছিলাম, পেটে গন্ডগোল হয়েছিল, যার কারণে ওইভাবে ভিডিও করতে পারি নাই। তো আজকে প্রায় 2-3 দিন পরেই আর কি ভিডিওটা শুরু করলাম। মামাদের বাড়িতে দাওয়াত, ঈদের দাওয়াত ছিল ঈদের পরের দিনই, কিন্তু আমরা 2 দিন পরে যাইতেছি। হ্যাঁ, কারণ এখানে আমার এক নানা মারা গেছে, তো যার কারণে ওই দাওয়াতটা পিছিয়ে গেছে। এই যে দেখ, এখানে আমার বড় ভাই, ভাবি, ভাস্তি, আমার ওয়াইফ, ছেলে মেয়ে, এই যে ভাতিজা, হ্যাঁ হ্যাঁ দুষ্টামি করতেছে। তো আমরা সবাই একসাথে যাইতেছি, আমাদের বাড়ির কাছাকাছি, এক বাড়ি পরেই। তো সবাই বের হয়েছি। আসলে এবারকার ঈদের ভিতরে বোনেরা, দুলাভাইরা কেউই আসে নাই, কারণ সবাই এখন ঢাকা। তারা সব 5 বোন, হ্যাঁ ছোট বোনও ঢাকা, সবাই আর কি এই বছর ঢাকা ঈদ করতেছে। শুধু আমরা দুই ভাই আসছি, কারণ আমাদের বাড়িতে একটু কাজ ছিল। তো এই যে দেখেন গ্রামের দৃশ্যটা, মানে খুবই ভালো লাগতেছে। আসলে আমাদের এখানে যারা যারা আসছেন কিংবা বরিশাল গ্রাম অঞ্চল সম্পর্কে যাদের ধারণা আছে তারা জানেন যে কতটা সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন। তো আসলে মানে খুবই সুন্দর একটা দৃশ্য, খুবই ভালো লাগতেছে। এই যে বাচ্চারা, আমার ছেলে সামনে একা একাই হাঁটতেছে।
ওই যে এই কোথা দাও দরকার ছিল, কাপড় দিয়ে ময়লা বসছে।
আমরা চলে আসছি বাড়িতে। আসলে হয়েছে কি,
আমি তো বুঝি না তোমার সমস্যা কি?
আমার নানু একা তো বাড়িতে, যার কারণে আমার ওয়াইফ এবং আমার ভাবি তারাই আইসা টুকটাক হেল্প করছিল। এই যে দেখতে পাচ্ছেন, ওসমানের খিদা লাগছে বেশি, লেগা মামা দাঁড়িয়ে দাঁড়ায় রয়েছে।
বড় মাই গেছে। মামা সবসময় তো এই জায়গায় খান, এখানে একটা টেবিল ফ্যান লাগাই দিবেন, ওই জালি ফ্যান উপরে 800 টাকা নেয় না।
এই যে মামতো ভাই আমাদেরকে হেল্প করতেছে,
এইটা খাও, বাড়ি খাও, বিধি বাড়ি।
দেখতেই পাচ্ছেন।
যাবি না
এই বাড়িতে শুধু নানু আর মামাই থাকে, যার কারণে ঘর এখনো ওইভাবে গুছগাছ হয়নি।
এদিকে এসে আবার আম্মু তুমি ওই থেকে বের অগরে যাইতে দাও, তুমি পরে বউ মনি অগরে সবাই দিকে পাঠাই দিবে।
আর এইখানে আছে বাচ্চারা, এই যে আমার মেয়ে, আমার ভাতিজি, ভাতিজা।
এদিকে
তোমরা খাইতেছো?
খাও।
মাই খাইতেছো তোমার আম্মু?
হ্যাঁ দেখছি, খাও বাবা। এই
হ্যাঁ, আস্তে আস্তে খাও।
আমি ধুয়ে ধুয়ে বাড়ি, সমস্যা নেই, কই নাও দুইতে।
এটা কি মাছ?
ওটা পাবদা মাছ। পাবদা মাছ খাও না তুমি? হ্যাঁ, সর্বনাশ। প্লেট দিয়ে দিলাম, আপনি ভিতরে ঢুকেন। ওই যে পাংখা আছে, বেশি গরম লাগলো এটা সাইড।
ও এটা ছাড়েন ভাবি। ভাইয়া পাংখাটা ঘুরাই দেন, ভাবির দিকে যাবেন না, আমার দেন।
হ্যাঁ ওটা পাংখা চলে তো।
ওই যে উপরে টান দেন, তাইলে তো ঘুরবে।
বহ
আমরা খাইতেছি না। তোমার প্রোগ্রাম হইছে, আমি আসছিলাম না একবারও।
হ্যাঁ, অনেক বছর পরে আইছো। হ্যাঁ ভাইয়া, নানুর বাড়ি
কবে খাইতে এই তো কইতারি না। আইছি কদিন পর পরে, কিন্তু খাইনি।
যাক, ঈদের পরে অনেকদিন পরে মামাদের বাসায় আসলাম। মামারা এমনি দাওয়াত করে খাওয়াই প্রতিবারই, এবার তো মেজো মামাই নাই। এই যে
ভাবি রে নে।
হ্যাঁ, ওই যে পাতা
পাতাটার দ্বারা হয় সামনে। হ্যাঁ হ্যাঁ ধর, বড় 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 তেলাপিয়া মাছটা বড়, ধর চালু ধর। হ্যাঁ হ্যাঁ গেছে যে ও লড়াইয়ে পানি মারিয়ে দেয় দূরে, কয় গেছে যে। হ্যাঁ ও নেই, একটু সামনে দে। দেখ ইস, এ তোর কি আর তো কইছিলাম ভাই তো আসলো আসলো মাস্টারে ছাড় দিয়া কয় চিক করে দি। দেখছোস ধর গেছে এই মাস্টারে, যত মাস্টার ধরতারলি না তুই, দেখছোস মুগি কই মাছ বেটা পা বেটা।
হ্যাঁ ভিডিও করছো জানো।
এই সাথে ওঠো, ওন থেকে উঠতে লাও, ওন দিয়ে ওঠো, ওন দিয়ে ওঠো, ওন দিয়ে উঠতে যাও।
মাছ এই কাদা ধর না, কাদা।
মোবাইল দেন, মোবাইল দেন।
মাছ ধরা
তো দেখতেই পারলেন খাওয়া দাওয়া, মামাদের বাসায় খাওয়া দাওয়া শেষ করে মামাদের বাসার এখানে পুষ্কুনিতে সবাই মিলে মাছ ধরতেছে, সেটাই সবাই এনজয় করতেছে। আমিও এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি। আসলে দূর থেকেই ভিডিওটি করতেছি, কারণ হইতেছে এখানে ওই পাশে মাছ ধরতেছে তো, যার কারণে ওই পাশে যাওয়া হয়নি। তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম যে গ্রাম অঞ্চলে দেখেন মাছ ধরতে কত মজা লাগে, সবাই একসাথে মিলে কত সুন্দর একত্রিত হয়ে মাছ ধরতেছে। এটা আসলে অন্যরকম একটা মজা, যেটা যে দেখছে কাছ থেকে একমাত্র সেই জানে যে এটার ফিলিংসটা আসলে কীরকম। এইখানে দেখতে পাচ্ছেন এখানে আমার মামাও আছে, আমার একটা ফ্রেন্ড আছে, তো বাড়ির অনেকেই আছে, আসলে সবাই মিলেমিশেই আসলে মাছ ধরতেছে। যেহেতু যৌথ পুষ্করিণীতে সবাই মিলে মাছ ছাড়ছে, এই কারণে সবাই মিলেই আবার মাছ ধরতেছে। দেখা গেছে মানুষ অনেক, ঘরও অনেক, কিন্তু ভাগ করলে হয়তো বা তেমন একটা এক একজনের ভাগে পড়বে না, খুব কমই পড়বে।
আরে এটা নামছে শখের বিষয়।
তাই আমি ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি।
এটা নামছে শখের বিষয় না?
আর যেহেতু অনেক অসুস্থ ছিলাম, যার কারণে ওইভাবে ভিডিও করতে পারিনি। তো মাঝে মাঝে একটু একটু ভিডিও করে রেখেছিলাম, জাস্ট ওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
হ্যাঁ আত্মীয়।
আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন।
হ্যাঁ
আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাকে অসংখ্য সাপোর্ট করবেন, কারণ আমি অনেকটাই অসুস্থ।
অবস্থা এই, এরা বলে বিয়ে বেড়াইতে যাইবে, এখন ওই ওরা বলে রাসিল একবারই আছে, এনে যাই তোরা আঠারো তো দেখতে না। হ্যাঁ
তো যাই হোক, আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকেন এবং দেখতে থাকেন।
আরে তোর বোনের লয়ে যাবি এবারে আটতে আটতে জানা, আর হেরা বিয়ে বেড়াইতে যাবে গিয়া ওপার, ওইতে তুলাতুলির ওপার।
তোর দরকার আছে কই যাইবে? যে মোমো যাইবে যাইবে, তোর পছন্দ তুই কবি।
হ্যাঁ ঠিক আছে।
তোরে 2 দিন সময় দিমু, একলা ঘুরে যাবি কক্সবাজার তিয়া। হ্যাঁ পরে।
এখানে খালি মাছের দুই জায়গায় আর দুইটা ঘন ঘন টান দিলে মাছ এমনি জায়গায় যান ধরিয়া যান।
ওই দেখি।